একজন ফুটবল প্রেমী হিসেবে প্রায় পঞ্চাশ বছর বার পুজো দেখে আসছি, কিন্তু চোদ্দশো বত্রিশ সালে যে বার পুজোয় মোহনবাগান মাঠে যেটা ভিড় দেখলাম সেটা ঐতিহাসিক, উপচে পড়া ভিড়। এর একটা কারণ আছে, আগে ট্রফি জিতে সেটা ক্লাবে আসতো, ক্লাবে থাকতো, কিন্তু এখন ট্রফিতে প্রথমে মমিনপুরে সঞ্জীব গোয়েঙ্কার অফিসে যান, সেখান থেকে ট্রফি আসে। সেই ট্রফি দেখতে উপচে পড়া ভিড় ছিল। আয়োজন করা হয়েছিল প্রায় আড়াই হাজারে, কিন্তু তিন হাজার সোয়া তিন হাজার লোক চলে এসেছে। কিন্তু মোহনবাগান কর্মকর্তারা রেখেছিলেন ব্যবস্থা, তাই কোনো অসুবিধা হয়নি। মানুষ আনন্দ করে এসেছেন, এনজয় করেছেন। দুটো পর্যন্ত মোহনবাগান মাঠে একটা মিলন মেলার পরিবেশ ছিল। দুটোর পরে ভিড়টা পাতলা হতে শুরু করে। কিন্তু মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের বার পুজোয় দীপেন্দু বিশ্বাস হাজির ছিলেন, পরে দীপক টাঙ্গি আসেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের বার পুজো, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট যে দলটি দলটির নাম, সেই সুপার জায়ান্টও কিন্তু বার পুজোর ব্যবস্থা করেছিল। না কোনো সিনিয়র টিমকে নিয়ে নয়, আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিন তনুময় বসুর প্রশিক্ষণে বাঁশবেড়িয়ার মাঠে তারা প্র্যাকটিস করে, সেখানে বার পুজোর ব্যবস্থা হয়েছিল। সেখানেও ছিলেন মোহনবাগানের খুদেরা, মোহনবাগান সুপার জায়ান্টের খুদেরা, সবুজ গেঞ্জি প্র্যাকটিসের ড্রেস পরে। সেই ছবি দেখে নিন। এটাই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের আসল বার পুজো। এই বার পুজোটা নিঃসন্দেহে ঐতিহাসিক যে ভিড় হয়েছিল সেটা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের বার পুজো। আপনি দেখবেন মোহনবাগান সুপার জায়ান্ট মোহনবাগান মাঠে যখন যাবেন আপনারা একটা নির্দিষ্ট বাউন্ডারির মধ্যে ঘোরাফেরা করে তাদের স্টাফ, তাদের কর্মী, তাদের কোচ, তারা কিন্তু মূল যে প্রবেশদ্বার তার ডান দিকে তারা খুব একটা আসেন না, খুব ক্যান্টিনেও যান কম। নিজেদের অস্তিত্ব, এই যে মোহনবাগান সুপার জায়ান্টের বাচ্চারা মোহনবাগান আসতেই পারতো, মোহনবাগান সচিব অনেক কিছু ভেবেছেন, এটা কিন্তু হয়নি। মোহনবাগান সুপার জায়ান্ট তার নিজের অস্তিত্বে কথা কিন্তু জানান দিল বাঁশবেড়িয়া বার পুজো করে। এত ঐতিহাসিক ঘটনা, এত আনন্দের লহর চলছে মোহনবাগানে, কিন্তু তার মধ্যে এটা কিন্তু আমাদের নজর এড়িয়ে যায়নি। আপনারা এখন দেখে নেবেন সেই বার পুজো, সেই ছবি।